ধর্ষণ ও খুনে দোষী সাব্যস্ত গুরমিত রাম রহিম ফের প্যারোলে মুক্তি পেলেন। এইবার তাকে চল্লিশ দিনের প্যারোল মঞ্জুর করা হয়েছে। তিন মাস আগে তিনি একুশ দিনের ফার্লো পেয়েছিলেন। দু হাজার সতেরো সালে দোষী সাব্যস্ত হওয়ার পর থেকে এই নিয়ে চোদ্দ বার জেল থেকে বাইরে এলেন স্বঘোষিত ধর্মগুরু। সোমবার সকালে হরিয়ানার রোহতকের সুনারিয়া জেল থেকে মুক্তি পেয়ে তিনি সরাসরি চলে যান ডেরা সচ্চা সৌদা আশ্রমে, যা হরিয়ানার শীর্ষা এলাকায় অবস্থিত। দু হাজার সতেরো সালে দুই শিষ্যাকে ধর্ষণের দায়ে রাম রহিমকে কুড়ি বছরের কারাদণ্ডে দণ্ডিত করা হয়। দু হাজার উনিশ সালে এক সাংবাদিক রামচন্দ্র ছত্রপতিকে খুনের মামলায় তাকে ও আরও তিনজনকে দোষী সাব্যস্ত করা হয়। দু হাজার দুই সালে নিজের ম্যানেজার রঞ্জিত সিংকে খুনের দায়েও তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছিল। তবে ওই মামলায় চলতি বছরের মে মাসে রাম রহিম সহ পাঁচজনকে বেকসুর খালাস দেওয়া হয়। আদালত সেই মামলার তদন্তকে দূষিত ও অস্পষ্ট বলে মন্তব্য করে। চলতি বছরের নয়ই এপ্রিল রাম রহিম একুশ দিনের ফার্লো পান। তার আগে জানুয়ারিতে তিনি কুড়ি দিনের প্যারোলে মুক্ত হন। উল্লেখযোগ্যভাবে আগের বেশ কয়েকটি প্যারোল ও ফার্লো নির্বাচনের সময়ের সঙ্গে মিলে গিয়েছিল। দু হাজার বাইশ সালে তিনি তিনবার মুক্তি পান। ফেব্রুয়ারিতে পাঞ্জাব বিধানসভা নির্বাচনের সময় একুশ দিনের ছুটি, জুনে হরিয়ানার পৌরসভা নির্বাচনের সময় এক মাস এবং অক্টোবর মাসে হরিয়ানা উপনির্বাচনের সময় চল্লিশ দিনের প্যারোল। তার আগে দু হাজার কুড়ি সালের অক্টোবর মাসে হরিয়ানা বিধানসভা নির্বাচনের সময় তিনি চল্লিশ দিনের জন্য মুক্তি পেয়েছিলেন। তবে প্যারোলে মুক্তি থাকাকালীন তাকে ভোট সংক্রান্ত কোনো কার্যকলাপে অংশ নিতে, বক্তব্য রাখতে বা সংশ্লিষ্ট রাজ্যে থাকতেও নিষেধ করা হয়েছে। High news network.